আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনি কেক খাইয়ে দিয়েছেন নিজ হাতে বাংলাদেশ জামাত ইসলামীর সিনিয়র নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমানকে। জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাবেক এমপি, রাজশাহীতে তার বাড়ি। তিনি জামাত ইসলামের ভারপ্রাপ্ত আমির ছিলেন অনেকদিন। তারপর ডাক্তার শফিকুর রহমান নির্বাচিত হন আমির আমির হিসেবে আমিরে জামাত হন তিনি। তো অধ্যাপক মুজিবুর রহমানকে কেক খাইয়ে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম একটি অনুষ্ঠানে, সেটা হচ্ছে দৈনিক নয়াদিগন্ত পত্রিকার বর্ষপূর্তি অনুষ্ঠানে এই কেক খাইয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। বিভিন্ন পত্রপত্রিকায়, ইলেকট্রনিক্স মিডিয়াতে এটা হাইলাইট করা হয়েছে, মিডিয়াতে দেখানো হয়েছে, বড় করে ছবি দেওয়া হয়েছে, এটা নিয়ে টকশো আলোচনা বহুত হয়েছে। তো আপনারা লক্ষ্য করেছেন যে গত বেশ কিছুদিন যাবৎ ফ্যাসিস্ট আওয়ামী অপশক্তি যখন রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে ছিল, তখন থেকেই বিএনপি জামাতের সাথে একটা দ্বন্দ্ব চলতেছিল। যদিও বিশ বছরের ঐক্যর একটা ইতিহাস রয়েছে, জামাত বিএনপির রাজনৈতিক ঐক্য এটার বয়স বিশ বছর, কিন্তু যখন ঐক্যটা ভেঙে যায় ঘোষণা ছাড়া, তখন একে অপরের বিরুদ্ধে লেগে যায়। লেগে যায় বলতে বিএনপি জামাত ইসলাম সম্পর্কে অত্যন্ত বাজে কথা বলতে থাকে, বিশেষ করে আওয়ামী স্টাইলের যে কথাগুলো, আওয়ামী বয়ান, আওয়ামী বয়ান, ইন্ডিয়ান বয়ান, আওয়ামী বয়ান মানে ইন্ডিয়ান বয়ান, ইন্ডিয়ানরা যে বয়ানটা শুনতে চায়, যেটা শিখিয়ে দিয়েছে, যেটা আওয়ামী লীগ প্র্যাকটিস করে, সেটি বিএনপি বলে। তো বিএনপির লোকজনের সাথে ইন্ডিয়ার একটা সম্পর্ক রয়েছে, গোপন সম্পর্ক রয়েছে, যেটা তাদের দলের সিনিয়র নেতা আলতাফ হোসেন চৌধুরী প্রকাশ্য বারবার বলেছেন, সেটা জানেন। তো যাই হোক, এখানে বিএনপির সাথে জামাত ইসলামের একটা ফাইট দেখা দিয়েছে মিডিয়াতে, বক্তৃতা বিভিন্ন জায়গায় একে অপরকে ঘায়েল করছে, একদম তৃণমূল পর্যায় থেকে কেন্দ্র কেন্দ্র পর্যন্ত মারাত্মক। বিশেষ করে পাঁচ আগস্টের পরে এটা তীব্র আকার ধারণ করে দিন দিন। ঠিক সেই সময়ে বিএনপির মহাসচিব জামাত ইসলামের সিনিয়র নায়েবে আমিরকে মিষ্টি খাইয়ে দিলেন। তো এটা দেখে অনেকে মনে করছেন যে বিএনপি চায় জামাত ইসলামের সাথে ভালো সম্পর্ক রাখ থাকুক, কোনো ঝামেলা যাতে তৈরি না হয়। এর আগে কয়েকদিন আগে জয়নুল আবেদিন, অধ্যাপক জয়নুল আবেদিন ফারুক, নোয়াখালী অঞ্চলে বাড়ি, তিনি পাঁচবার এমপি ছিলেন, তিনি চিফ হুইপ ছিলেন সংসদে। তিনি বিরোধী দলীয় চিফ হুইপ ছিলেন, তিনি বলেছেন যে জামাত ইসলামী আমাদের ভাই, আমরা একসাথে জেলে ছিলাম ইত্যাদি ইত্যাদি, জামাত ইসলামী সম্পর্কে পজিটিভ কথা বলেছেন। ঠিক সেই সময় মির্জা ফখরুল ইসলাম এই কেকটা খাইয়ে দিলেন। তো অধ্যাপক মুজিবুর রহমান জামাত ইসলামের আমির, সেই হিসেবে রাজনৈতিক প্রোটোকল যদি ধরেন মির্জা ফখরুল ইসলাম জুনিয়র, বয়স কার বেশি তা জানি না, হয়তোবা মির্জা ফখরুলেরও বেশি হতে পারে বা অধ্যাপক মুজিবুর রহমানেরও হতে পারে, কারণ বিএনপি পরিবারতান্ত্রিক একটি রাজনৈতিক দল, বা অনেকে এটাকে মজা করে কোম্পানি বলে। তো সেটা যদি কোম্পানিও ধরেন, এই কোম্পানির chairperson Begum Khaleda Zia, second person লন্ডনে থাকে দীর্ঘ বছর জনাব তারেক রহমান, মহাসচিব পদে রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফখরুল ইসলাম আলমগীর থাকা সত্ত্বেও সালাউদ্দিন নামে ভারতে থাকা একজন ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন বিএনপির পক্ষ থেকে। তো সেই হিসেবে মির্জা ফখরুল ইসলামের সিরিয়াল তিন নম্বর ধরব না চার নম্বর ধরব বলতে পারি না। তো জামাত ইসলামের সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আছেন দলে, সেই মির্জা ফখরুল ইসলামের উপরের লেভেলেই, যেহেতু তিনি ভারপ্রাপ্ত আমির ছিলেন। তো যাই হোক, আমরা দেখতে চাই যাতে এই বিএনপি জামাত নিজেদের মধ্যে ঝামেলা না তৈরি করে, তাহলেই ভারত সুযোগটা কাজে লাগাবে, সুযোগের সদ্ব্যবহার করবে। ওত পেতে আছে, যারা দিল্লিতে পালিয়ে গেছে তারা সুযোগ গ্রহণ করবে। বিএনপির চিন্তা করা উচিত এই জামাত ইসলামের মাধ্যমে উনিশশো একানব্বই সালে সরকার গঠন করতে পেরেছে, বিএনপি ক্ষমতা আসতে পেরেছে, দুই হাজার একে সরকার গঠন করতে পেরেছে জামাত ইসলামের সহযোগিতায়। এবং বিএনপির ভাবা উচিত যে কিভাবে জুলুমের শিকার হয়েছে অবৈধ আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির লোকজন কত কতজনের জীবন হারিয়েছে, কত পঙ্গু হয়েছে, কত জেল খেটেছেন, কত মামলায় খেটেছেন। এদের মীরজাফর নেতারাই এই দলটাকে ধ্বংসের দ্বার প্রান্তে এনেছে, যারা ইন্ডিয়ার সাথে কানেকশন রাখে, আওয়ামী লীগের সাথে কানেকশন রাখে। তবে এর বাইরে যদি কোনো নেতা থেকে থাকেন আমি জানি না, লোকজন বলে বিএনপির ভিতরে এ ধরনের খুঁজে পাওয়া মুশকিল। যদি থেকে থাকে বা না থাকলেও তাদের আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, ইমান তাদের ইমান আসুক, তারা সত্যর পথে ফিরে আসুক, সন্ত্রাসী মাস্তানি চাঁদাবাজি না করে, জামাত ইসলামের বিরুদ্ধে আওয়ামী ব্লেম না তৈরি করে নিজেরা নিজেদেরকে তৈরি করুক, দেশের দেশকে ভালোবাসুক, দেশের জন্য নিজেদেরকে তৈরি করুক। আসসালামু আলাইকুম।